সোমবার অমেঠিতে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর রাজীব গান্ধীকে আক্রমণের প্রেক্ষিতে তিনি বলেছিলেন, বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থীর নিচ রাজনীতির জবাব দেবে অমেঠি। মঙ্গলবার নিচ শব্দটিকে ধার করে Modi দাবি করেন, তিনি নিচু জাতের বলেই তাকে আক্রমণ করা হচ্ছে। এভাবেই ফের একবার সামনে চলে আসে Modi প্রিয়ঙ্কা বাগযুদ্ধ। মোদির বিরুদ্ধে পাল্টা জাতপাতের রাজনীতি করার অভিযোগ তোলে Congress. তারা দাবি করে, প্রিয়ঙ্কা মোদির বিরুদ্ধে নিচু মানের রাজনীতি করার অভিযোগ করেছেন, কোথাও নিচু জাতের প্রসঙ্গ তোলেননি। কিন্তু প্রধানমন্ত্রী হতে মরিয়া নরেন্দ্র Modi সুকৌশলে নিজের ওবিসি সম্প্রদায়ভুক্ত হওয়ার প্রসঙ্গ তুলে সহানুভূতি পাওয়ার চেষ্টা করছেন। পাল্টা মোদির রাজনীতিকে ঘৃণ্য রাজনীতি বলায় প্রিয়ঙ্কার ক্ষমা প্রার্থনা দাবি করে বিজেপি। উত্তরপ্রদেশের মির্জাপুরের সভা থেকে নাম না করে মোদির বিরুদ্ধে জাতপাতের রাজনীতি করার অভিযোগ করেন রাহুল গান্ধী। মোদিকে আক্রমণ করেন মায়াবতীও। দীর্ঘদিনের অলিখিত প্রথাটা ভেঙেছিলেন নরেন্দ্র Modi. সোমবারই গান্ধী দুর্গ বলে পরিচিত অমেঠিতে পা রেখে রাহুল গান্ধীর বিরুদ্ধে জোরালো প্রচার করেন তিনি। অমেঠিকে গান্ধী পরিবারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানান বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী। এবার মোদীকে তার জবাব দিতে পারেন রাহুল গান্ধী। বারাণসীতে প্রচারে যেতে পারেন তিনি। গুজরাতের ভদোদরার পাশাপাশি উত্তরপ্রদেশের বারাণসী থেকেও লড়ছেন নরেন্দ্র Modi. এই কেন্দ্রে মোদীর বিরুদ্ধে স্থানীয় বিধায়ক অজয় রায়কে প্রার্থী করেছে Congress. ৯ মে Congress প্রার্থীর হয়ে রাহুল বারাণসীতে প্রচারে যেতে পারেন বলে Congress সূত্রের খবর। ১২ মে শেষ দফায় বারাণসীতে ভোট গ্রহণ, প্রচার শেষ হবে ১০ তারিখ। তাই প্রচার শেষের ঠিক একদিন আগে মোদীর বিরুদ্ধে সেখানে প্রচারে যেতে পারেন Congress এর সহসভাপতি। দলীয় সূত্রে এমনটাই খবর।
14 মে ইডেনে কলকাতা নাইট রাইডার্সের মুখোমুখি মুম্বাই। অথচ সেই ম্যাচকে ঘিরেই তৈরি হয়েছে জটিলতা। ম্যাচ আদৌ খেলা হবে কিনা তা নিয়েই চরম অনিশ্চয়তা, কারণ লোকসভা নির্বাচন। কলকাতা মুম্বাই ম্যাচ 14 তারিখ, তার ঠিক দুদিন পরই ভোট গণনা ও ফল ঘোষণা। পাশাপাশি ওই সময়ে পুনর্নির্বাচন হলে সেখানেও প্রচুর নিরাপত্তারক্ষী প্রয়োজন। লালবাজার সূত্রে খবর, লোকসভা নির্বাচন নিয়ে ওই সময় তৎপরতা থাকবে তুঙ্গে, ফলে নিরাপত্তাজনিত সমস্যা হতে পারে। নিরাপত্তাজনিত কারণেই 14 মে ম্যাচ আয়োজনের ব্যাপারে সবুজ সংকেত দেয়নি নির্বাচন কমিশন। ওই সময় ম্যাচ আয়োজনে আপত্তি রয়েছে তাদের। ভোট গণনার জন্য ইভিএমগুলি রাখা থাকবে নেতাজি ইনডোরে। শুধু তাই নয়, পার্শ্ববর্তী এলাকাগুলিতে 144 ধারাও জারি হতে পারে। নেতাজি ইনডোরের খুব কাছে ইডেন গার্ডেন্স, ফলে 14 মে সেখানে ম্যাচ আয়োজন করাটা ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে। যদিও সিএবির তরফে জানানো হয়েছে ম্যাচ আয়োজনে কোনো রকম সমস্যা হবে না। তবে শেষ পর্যন্ত ইডেনে কলকাতা মুম্বাই ম্যাচ হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা রয়েই গেল। হিট অ্যান্ড রান মামলায় এজলাসে দাঁড়িয়ে সলমান খানকে চিহ্নিত করলেন মামলার তিন সাক্ষী। 2002 সালের হিট অ্যান্ড রান মামলার শুনানি উপলক্ষে মঙ্গলবার মুম্বাই সেশন কোর্টে ছিল আঁটোসাঁটো নিরাপত্তা। আদালত চত্বরে ঢোকার সময় বেশ খোশমেজাজে দেখা যায় সল্লু মিয়াকে। দাদার সঙ্গে ভিড়ে ঠাসা এজলাসে ঢোকেন আলভিরা এবং অর্পিতাও। কিন্তু শুনানি শুরু হতেই বদলায় ছবিটা। এদিন আদালতে হাজির করানো হয় ঘটনার তিন সাক্ষীকে। তারা হলেন মনু খান, মোহাম্মদ কালিম ইকবাল পাঠান এবং মুসলিম শেখ। প্রত্যেকেই বান্দ্রার আমেরিকান এক্সপ্রেস বেকারির কর্মী। বিচারকের উপস্থিতিতে সলমান খানকে চিহ্নিত করেন তিনজনই। আদালত সূত্রে খবর, প্রথম সাক্ষী জানান, ঘটনার পর গাড়ির সামনের ডান দিকের দরজা দিয়ে তিনি সলমানকে নামতে দেখেছিলেন। দ্বিতীয়জন জানান, তিনিও সলমানকে চালকের আসন থেকেই নামতে দেখেন।
বলিউড অভিনেতাকে চিহ্নিত করে তৃতীয় সাক্ষী বলেন, গাড়ি থেকে নামলেও নামার সময় সলমান গাড়ির কোন দরজা ব্যবহার করেছিলেন তা তিনি এখন মনে করতে পারছেন না। আদালত সূত্রে খবর, এরপরই সরকারি আইনজীবী দাবি করেন, এতেই প্রমাণিত হচ্ছে ঘটনার সময় চালকের আসনে ছিলেন সলমানই। যদিও এই বক্তব্যের তীব্র বিরোধিতা করেন সলমানের আইনজীবীরা। আদালত সূত্রে খবর, 19 তারিখ সাক্ষ্য দেবেন আরও তিনজন।